আমার একটা ছয় মাসের বাচ্চা, এখন কি সার্জিরা এসে আমার আমার ছেলেকে দুধ দেবে? আমি যে আমার ওয়াইফকে এক বেলা খিলাবো সেই টাকাটাও আমার কাছে নাই। আমাদের ফরম চলে গেছে, আমাদের টাকা কেন এখনো আসতেছে না? কেন সাজিদের বাপের টাকা সেটা?
তিন মাস ধরে একটা ট্রিটমেন্ট দেওয়া রাখছি, ছয় ইঞ্চি হার নাই, আমার এটা কি হবো? নয়টা ওটি করলে একটা পা এরকম থাকে, তো এগুলো আওয়ামী লীগের পোলামেন আমাকে পার মারছে।
বিনা চিকিৎসায় আমার বিশ দিনের মাথায় ছুটি দিয়ে দিচ্ছে, কয় আপনি সুস্থ হয়ে যাবেন চোদ্দ দিন পর। চোদ্দ দিন পরে আইসা সিলিকাছি, সিলিকাটার দুই মাস পর আমার ভর্তি নেয় না নেয় না দুই মাস পর আমার ভর্তি নিচ্ছে। কেন কেন এরকম হবে? আমাদের যে টাকাটা পাওয়ার কথা, এক লাখ টাকা করে পাওয়ার কথা, আমাদের ফরম চলে গেছে, আমাদের টাকা কেন এখনো আসতেছে না? কেন সাজিদের বাপের টাকা সেটা? এটা তো হয় না। আমার ঘরের টিভি বিচ্ছি, আমার ঘরের ফ্রিজ বিচ্ছি, আমার ঘরের খাট বিচ্ছি, এখন আমি আমার একটা ছয় মাসের বাচ্চা, তার দুধটা আমি কোথা থেকে দিব? আমি বংশাল বংশাল থানা থেকে আহত হয়েছি। এখন কি সার্জিরা এসে আমার আমার ছেলেকে দুধ দেবে? কেন ওনারা আমাকে মানে ওনারা আমাদের নিয়ে কোনো মাথায় ঘামাইতেছে না। আমি যে আমার ওয়াইফকে এক বেলা খিলাবো সেই টাকাটাও আমার কাছে নাই। কেন সরকার তো আমাদের এক লাখ টাকা করে দিয়েছে, কেন আমরা সেই টাকাটা পাচ্ছি না?